মাশাআল্লাহ,
তোমারটা তুমি ফিন্দো না,
আমাদের আশরাফুল উলুম মাদ্রাসার
ওরটা ফিন্দো।
৮ জন একবারে নিখুঁত এতিম গরিব ৮ জন ছাত্রকে এক হৃদয়বান আল্লাহর বান্দা এই ঈদের জন্য তাদের সুন্দর ড্রেসের ব্যবস্থা করেছেন। জুব্বা পায়জামা মাশাআল্লাহ ভালো কাপড় দিয়ে মানসম্মত ৮ জনের জন্য কাপড় চোপড়ের ব্যবস্থা করেছেন।
একটু আমার দিকে তাকাও তো সবাই, আমার দিকে তাকাও।
যাদের আল্লাহ পাক যদি এদের জন্য এই হৃদয়বান ব্যক্তি মিলিয়ে না দিতেন, হয়তো এদের জন্য সুন্দর জামা কাপড়ের ব্যবস্থাও হতো না। আল্লাহ এমন ব্যক্তিদের নেক হায়াত দান করুক। আরও আমাদের মতো এরকম সব ভাইকে এরকম হৃদয়বান এতিম এবং গরিবদের পাশে এই রমজান মাসে দাঁড়ানোর তৌফিক দান করুক, আমিন। আশরাফুল উলুম মাদ্রাসায় অসংখ্য গরিব ও এতিম ছাত্র রয়েছে, এখানে আপনাদের দান জাকাত ফেতরা পৌঁছাইতে পারেন।